আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প সংস্কৃতি পরীক্ষাটা হবে বিশ জুলাই। তোমাদের শিল্প সংস্কৃতি পরীক্ষা যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেখানে এক থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত রয়েছে, অর্থাৎ তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের প্রথম দুইটা অধ্যায় থেকে তোমাদের মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো পরীক্ষার আগে রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। আপাতত এই কয়দিন হচ্ছে আমরা কিছু নমুনা প্রশ্ন দিব, এগুলো প্র্যাকটিস করে তোমরা পরীক্ষার প্রিপারেশন নিতে পারো। তো আজকে হচ্ছে প্রথম পর্বে আমরা তোমাদের বইয়ের প্রথম অধ্যায় থেকে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায়ে রয়েছে জানার মাঝে অজানারে করেছি সন্ধান, আর দ্বিতীয় অধ্যায়ে রয়েছে পৃথিবী অবাক তাকিয়ে রয়। দেখো, পর্ব একের প্রথম যে কাজটা আমরা রেখেছি সেটা হচ্ছে একটা একক কাজ। তোমাদের এলাকার সংস্কৃতি সম্পর্কে তথ্য সংগ্রহ করো, এ ধরনের কাজ পরীক্ষা থাকতে পারে। বিভিন্ন উৎস থেকে শহরের সংস্কৃতি সম্পর্কে আমরা যেসব তথ্য সংগ্রহ করেছি সেগুলো হচ্ছে, আমার নিজ শহরের নাম ঢাকা। ঢাকা শহরের উঁচু উঁচু ভবনে অধিকাংশ মানুষ বাস করে। রাস্তাঘাটে যানজট আমাদের নিত্যসঙ্গী। এখানে দেশের বিভিন্ন এলাকার মানুষ বাস করে। শহরে বেশ জাঁকজমকের সাথে কিছু উৎসব পালিত হয়। বর্ষবিদায় ও বর্ষবরণ তন্মধ্যে উল্লেখযোগ্য উৎসব। পুরনো বছরকে বিদায় ও নতুন বছরকে স্বাগত জানানোকে কেন্দ্র করে অনেকগুলো কর্মকাণ্ড এখানে পরিচালিত হয়। শহরে বাংলা বর্ষ বিদায়ের সময় শিল্পকলা একাডেমিতে চৈত্র সংক্রান্তি আয়োজন করা হয়। বাংলা বর্ষবরণের জন্য শহরকে সাজানো হয় নতুন রূপে। ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে হালখাতার আয়োজন করা হয়। পহেলা বৈশাখের দিন র্যালি বের করা হয়। শহরের মানুষেরা দলবদ্ধভাবে মেলায় যায় এবং পান্তা ইলিশ খেয়ে নতুন বছরের আগমন উদযাপন করে থাকে। এছাড়া দশই মহরম শিয়া মুসলিমরা তাজিয়া মিছিল করে শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে। চোদ্দ শাবান দিবাগত রাতে তথা শবে বরাতে এশার নামাজের পরে মসজিদে মসজিদে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। আনুষ্ঠানিক ওয়াজ নসিহতের পরে মুসল্লিদের মাঝে মিষ্টি বা বিরিয়ানি বিতরণ করা হয়। মুসল্লিরা সারা রাত মসজিদে বা নিজ গৃহে নফল ইবাদতে মত্ত থাকে। সাতাশে রমজান শবে কদর ও ধর্মপ্রাণ মুসলমানদের মসজিদ ভিত্তিক অনুরূপ অনুষ্ঠান উদযাপিত হয়। মুসলিমগণ রমজান শেষে ঈদুল ফিতর এবং ঈদুল ফিতরের দুই মাস দশ দিন পর ঈদুল আজহা উদযাপন করে। হিন্দু ধর্মাবলম্বীরা দুর্গাপূজা, কালী পূজা সহ বিভিন্ন পূজা উদযাপন করে। তেমনিভাবে অন্যান্য ধর্মাবলম্বীরাও স্ব স্ব ধর্মীয় বিধান অনুযায়ী ধর্মীয় উৎসব পালন করেন।
কাজ দুই, একটা একক কাজ রয়েছে, দেখো, বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের সংস্কৃতি সম্পর্কে লিখো। বাংলাদেশে তিনটি জেলা নিয়ে পার্বত্য অঞ্চল গঠিত। জেলাগুলো হচ্ছে রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান। এই তিনটি জেলায় ক্ষুদ্র নৃগোষ্ঠী ও জাতিসত্তাসমূহের মধ্যে রয়েছে চাকমা, মারমা, ত্রিপুরা, ম্রো, লুসাই, ব্রোম, পাংখো, খুমি, চাক, খেয়াং প্রভৃতি। তাছাড়া এই অঞ্চলে বাঙালি জনগোষ্ঠীও বসবাস করে। পাহাড়ে বসবাসকারী প্রতিটি জনগোষ্ঠী তাদের নিজের নিজ নিজ ভাষা, সংস্কৃতি, ধর্ম, ঐতিহ্য বজায় রেখে যুগ যুগ ধরে একে অপরের পাশাপাশি বসবাস করে আসছে। সবুজ পাহাড়ে বসবাসকারী এসব মানুষের বর্ণিল সংস্কৃতি আমাদের দেশের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। তাঁত শিল্পে পার্বত্য জেলার বুনন শিল্পীদের রয়েছে নিজস্ব ঐতিহ্য ও করণ কৌশল। রাঙামাটি পাহাড়ি তাঁত শিল্পের জন্য প্রসিদ্ধ। তাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ জুড়ে আছে জুম চাষ এবং তাকে কেন্দ্র করেই গড়ে ওঠা সংস্কৃতি। তাই তাদের নাচ, গানসহ বিভিন্ন সাংস্কৃতিক কাজে জুমের বিষয়টি ফুটে ওঠে। পাহাড়ে বর্ষবিদায় এবং বর্ষবরণকে কেন্দ্র করে উৎসবের আয়োজন করে। বিজু, বেসু, সাংগ্রাই, চাংক্রান, পই প্রভৃতি উৎসবের মধ্য দিয়ে তারা নতুন বছরকে বরণ করে নেয়। তাছাড়া পাহাড়ে বসবাস করা প্রত্যেকটি জাতিগোষ্ঠীর রয়েছে নিজস্ব ভাষা ও সাংস্কৃতিক ঐতিহ্য, যা আমাদের বাংলাদেশের সংস্কৃতিকে করেছে বৈচিত্র্যময় এবং সমৃদ্ধ। প্রশ্ন তিন, গ্রামীণ সংস্কৃতি, নগর সংস্কৃতি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতির বিভিন্ন উপাদানের একটি তালিকা তৈরি করো। গ্রামীণ সংস্কৃতি: মাছ ধরা, কৃষিকাজ, কানামাছি বউ বউ, গোল্লাছুট, বউচি, কুতকুত, দাঁড়িয়া বান্ধা, মার্বেল, হাডুডু, মোরগ লড়াই, পালকি, ঘোড়ার গাড়ি, ভাটিয়ালি গান, ভাওয়াইয়া গান, জারি গান, সারি গান, গরু ছাগলের পাল, লুঙ্গি, গামছা, ফতোয়া, গেঞ্জি, হস্তশিল্প, টিনের খড়, ছনের খড়, টিউবওয়েল, নদী, খালবিল, বৈশাখী মেলা, নবান্ন উৎসব ইত্যাদি। নগর সংস্কৃতি: চাকরিজীবী, ব্যবসায়ী, শিল্পপতি, শ্রমিক, টিভি, সিনেমা, থিয়েটার, কনসার্ট, উড়োজাহাজ, হেলিকপ্টার, আধুনিক গান, নৃত্য, shirt pant, coat, tie, blazer, কলকারখানা, বিল্ডিং, প্রাসাদ, মনোরম স্থাপনা, ওয়াসার পানি, অফিস আদালত, বাণিজ্য মেলা ইত্যাদি। আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতিগুলো হচ্ছে কৃষিকাজ, মাছ ধরা, ছনের খড়, গোলপাতার তৈরি খড়, পশু শিকার, জুম চাষ, প্রাকৃতিক পানি ব্যবহার, নিজস্ব সংস্কৃতির পোশাক, বিজু, সাংগ্রাই ইত্যাদি। চার নম্বর প্রশ্নটা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতীয় বর্ষবিদায় এবং বর্ষবরণ সম্পর্কে যা জানো তা বর্ণনা করো। ক্ষুদ্র নৃগোষ্ঠী সমাজে বর্ষবিদায় ও বর্ষবরণের কাজগুলো জন উৎসবে রূপ নিয়ে থাকে। অঞ্চল ও জাতিভেদে বর্ষবিদায় ও বরণ উৎসবের নামগুলো আলাদা আলাদা হয়ে থাকে। সমতলের কোচ ও হাজং ক্ষুদ্র নৃগোষ্ঠীরা বর্ষবিদায় ও বরণ উৎসবকে বিহু বলে সম্বোধন করে। ভাওয়াল ও মধুপুরগড়ের বর্মন নৃগোষ্ঠীরা সন্ন্যাসী পূজা, গাজন, চড়ক পূজার মাধ্যমে চৈত্র সংক্রান্তি উদযাপন করে। আর মণিপুরীরা এ উৎসবকে বলেন বিষ্ণু। সিলেট অঞ্চলের চা বাগানের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের অনেকেই এ সময় পালন করে দণ্ডবত। আর পার্বত্য চট্টগ্রামের চাকমারা বর্ষবিদায় ও বরণের এ উৎসবকে বলে বিজু উৎসব। এই উৎসবকে মারমারা বলে সাংগ্রাই, রাখাইনদের ভাষায় এটি সাংগ্রেং, ত্রিপুরারা বলে বৈশু বা বৈসুক, কোথাও বুইসুক, তারা বলে বিষ। অন্যদিকে ম্রোরা এই উৎসবের নাম দিয়েছে চানকান, আর চাকমা ক্ষুদ্র নৃগোষ্ঠীরা এই উৎসবকে বলে সাংগ্রাই। খিয়াং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের অনেকেই এই উৎসবকে সাংলানও বলে থাকে। বিজু চাকমাদের সবচেয়ে বড় সামাজিক উৎসব। ফুল বিজু, মূল বিজু ও গজ্জা পজ্জা দিন তিন পর্বে বিভক্ত বিজু শুরু হয় উনত্রিশ চৈত্র। এই অনুষ্ঠান উপলক্ষে এদিন পাহাড়, টিলা, বন ও গ্রাম ঘুরে ঘুরে শিশু, কিশোর ও বালিকারা সংগ্রহ করেন নানা ধরনের ফুল। ভাতজোড়া ফুল বা বেই ফুল ব্যতীত বিজু জমে না। ভাতজোড়া ফুল বিজুর সময় ফোটে বলে অনেকে একে বিজু ফুলও বলে থাকেন। সংগৃহীত ফুল নদী বা ছড়ার পাড়ে পূজা করে জলে ভাসিয়ে দেওয়া হয়। এদিন ঘরবাড়ি ফুল দিয়ে সাজানো হয়। ফুল বিজুর পরদিনই শুরু হয় মূল বিজু। এদিনে চাকমা বাড়িতে বাড়িতে বিভিন্ন ধরনের রান্না হয়। বিজু উৎসবে এসবের ভেতর বিজুর পাজন বা এক ধরনের মিশ্র সবজি হলো সবার কাঙ্ক্ষিত খাবার। তো শিক্ষার্থীরা, এ ছিল আমাদের আজকের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প ও সংস্কৃতি বিশ জুলাই যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার জন্য কিছু মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন এবং তার সমাধান। এগুলো সব হচ্ছে নমুনা প্রশ্ন, আবারও বলছি, কারণ পরীক্ষার আগের রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। আপাতত হচ্ছে যে কদিন বাকি আছে এই ধরনের প্রশ্নগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।